আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
নোয়াখালীর বেগমগঞ্জে গৃহবধূকে নির্যাতন ও ধর্ষণ মামলায় প্রধান আসামি দেলোয়ার সহ ১৬ জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে police bureau of investigation PBI। একই সাথে গ্রেফতার রহমতুল্লাহ ও মাইন উদ্দিনকে অব্যাহতি দেওয়া হয়েছে। অভিযুক্ত ১৬ জনের মধ্যে ৪ জন পলাতক রয়েছে। সকালে নোয়াখালী পিবিআই কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান পিবিআই চট্টগ্রাম বিভাগের বিশেষ পুলিশ সুপার ইকবাল। সংবাদ সম্মেলনে জানানো হয়, ধর্ষণ মামলার দুই আসামি ও নির্যাতন মামলায় ওই দুজন সহ ১০ জনকে আসামিকেই গ্রেফতার করা হয়। এদের মধ্যে ৮ জন ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। পলাতক ৪ আসামিকে গ্রেফতারের চেষ্টা চলছে।
সর্বমোট ১৪ জন আসামির বিরুদ্ধে চার্জশিট প্রদান করা হয়। এজাহার নামে আসামির সংখ্যা ৯ জন এবং ৯ জনের মধ্যে ৮ জন এই ঘটনায় জড়িত এবং একজন যার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।